ধর্মপ্রাণ বৌদ্ধ নরনারীবৃন্দ, ধর্মপ্রাণ বৌদ্ধ নরনারীবৃন্দ, আগামী চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার ঐতিহ্যবাহী পশ্চিম শিলক সার্বজনীন সদ্ধর্মোদয় বৌদ্ধ বিহারে ঐতিহ্যবাহী পশ্চিম শিলক সার্বজনীন সদ্ধর্মোদয় বৌদ্ধ বিহারে অনুষ্ঠিত হতে যাচ্ছে থেরবাদ বৌদ্ধদের অন্যতম প্রধান জাতীয় ধর্মীয় উৎসব দানোত্তম শুভ কঠিন চীবর দান উৎসব ও সদ্ধর্মোদয় বিহার তোরণের শুভ উদ্বোধন অনুষ্ঠান। দানোত্তম শুভ কঠিন চীবর দান উৎসব ও সদ্ধর্মোদয় বিহার তোরণের শুভ উদ্বোধন অনুষ্ঠান। এহেন মহতী পুণ্যময় অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার ঊর্ধ্বতন সহসভাপতি সদ্ধর্মরত্ন জ্ঞানানন্দ মহাথেরো মহোদয়, সদ্ধর্মরত্ন জ্ঞানানন্দ মহাথেরো মহোদয়। উক্ত দান অনুষ্ঠানে প্রধান জ্ঞাতির আসন অলঙ্কৃত করবেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহসভাপতি কর্মবীর আর্যকীর্তি মহাথেরো মহোদয়, কর্মবীর আর্যকীর্তি মহাথেরো মহোদয়। এ পুণ্যময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ যুবয়ের সম্মানিত সভাপতি দানশীল ব্যক্তিত্ব মিস্টার ব্রাহ্মণ্য প্রতাপ বড়ুয়া, মিস্টার ব্রাহ্মণ্য প্রতাপ বড়ুয়া। এহেন পুণ্যানুষ্ঠানে প্রধান সদ্ধর্মদেশকের আসন অলঙ্কৃত করবেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা মহাসভার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সচিব, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সচিব কর্মবীর করুণাশ্রী মহাথেরো মহোদয়, কর্মবীর করুণাশ্রী মহাথেরো মহোদয়। এহেন পূর্ণময় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহকারী মহাসচিব ভদন্ত বুদ্ধিপ্রিয় মহাথেরো এম এ মহোদয়। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কামারবাড়ি ধর্মদূত বিহারের বিহার অধ্যক্ষ রত্ন শহীদ ধর্মানন্দ মহাথেরো মহোদয়। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহকারী মহাসচিব সংঘসারথী পরমানন্দ মহাথেরো এম এ মহোদয়। এহেন দান অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহকারী মহাসচিব শাসন শহীদ জ্ঞানবংশ মহাথেরো মহোদয়, জ্ঞানবংশ মহাথেরো মহোদয়। এহেন দান অনুষ্ঠানে আরও সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার অর্থ সচিব সংঘনিধি সুমঙ্গল মহাথেরো মহোদয়, সংঘনিধি সুমঙ্গল মহাথেরো মহোদয়। এহেন পূর্ণানুষ্ঠানে আরও অনেক প্রাজ্ঞপণ্ডিত ভিক্ষু সংঘ আসন গ্রহণ করার সদর সম্মতি জ্ঞাপন করেছেন। উক্ত দান অনুষ্ঠানের সমাপ্তে রাত নয় ঘটিকার সময় বৌদ্ধ পাল্টা কীর্তনের আয়োজন করা হয়েছে। বৌদ্ধ পাল্টা কীর্তন পরিবেশনায় স্বনামধন্য কীর্তনীয় স্বনামধন্য কীর্তনীয় বাবু বিকাশ দত্ত, বাবু বিকাশ দত্ত ও বাবু নিরঞ্জন সরকার মহোদয়। উক্ত দান অনুষ্ঠানে আপনারা সকলে আমন্ত্রিত।